Best hydraulic and engineering পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছি আমি সুজন শিকদার। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাস মেশিন। এই মেশিনটি আগে ছিল অ্যানালগ, মানে হাতে পেঁচানো, এখন আমরা এটাকে হাইড্রোলিক করেছি। এটা খুব অল্প স্বল্প খরচে এটা হাইড্রোলিক করে দিয়েছি আমরা কাস্টমারদের। অনেকেই আমাদেরকে বলেন যে এই ম্যানুয়ালগুলা যেগুলো হাতে পেঁচানো বাস মেশিনগুলো, ভাই আপনারা কি এই মেশিনগুলো অটো করে দিতে পারেন কি না? জি ভাই, আমাদের কাছে আসলে আমরা এই মেশিনগুলো অটো করে দিব। এছাড়াও বিভিন্ন ধরনের হাইড্রোলিক মালামাল ও মেশিনপত্র পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কারখানা মুরগিটোলা, সিম্পি পুকুরের দক্ষিণ পাড়। সরাসরি আমাদের কারখানা আসতে পারেন। আমাদের কারখানার অ্যাড্রেস আঠারো বাই চার বেগমগঞ্জ লেন, এবং নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এবং নাম্বারটা বলে দিচ্ছি zero one nine six eight four zero seven eight five eight. Bus machine ছাড়া যে কোনো ধরনের হাইড্রোলিক মেশিন যদি কেউ তৈরি করতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, এবং যারা মেরামত করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা বিভিন্ন ধরনের সিলিন্ডার বা আরও অন্যান্য কিছু মেরামত করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি zero one nine six eight four zero seven eight five eight. আমরা বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিন তৈরি করে থাকি এবং মালামাল বিক্রি করে থাকি। যাদের বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিন প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যাদের বিভিন্ন ধরনের সিলিন্ডার বা আরও অন্যান্য পাওয়ার ইউনিট, আরও বিভিন্ন ধরনের হাইড্রোলিক মালামাল নতুন তৈরি করতে চান, যে ভাই আমরা অনেকে পাওয়ার ইউনিট নতুন তৈরি করে তাদের জন্য আমরা পাওয়ার ইউনিট প্রোভাইড করতে পারবো আমাদের সুদক্ষ কারিগর দ্বারা। এবং যারা বিভিন্ন ধরনের মেশিন মডিফাই করতে চান তারা অবশ্যই আমার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্বল্প খরচে আমরা চেষ্টা করব আপনাদের এই মেশিনগুলো মডিফাই করে দেওয়ার জন্য বা তৈরি করে দেওয়ার জন্য। অনেকে আমাদের কাছে বোতল চাপ মেশিনের জন্য ফোন দেন বা আমাদের দোকানে আসেন, তাদেরকেও বলছি আমরা বোতল চাপ machine, scrap bundle machine, jute guide machine, deep drawing machine, bakelite machine, আরও বিভিন্ন ধরনের মেশিন আমরা তৈরি করে থাকি আমাদের নিজস্ব কারখানায়। অনেকেই আমাদেরকে বলে যে আমাদের কোনো কারখানা নেই, তার জন্য আমাদের এই ভিডিও করা। এখন থেকে আমাদের এই কারখানার বিভিন্ন ধরনের ভিডিও দেব। এবং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।